আমি কোনোভাবেই লায়লাকেও দোষ দিতে পারছি না, মামুনকে তো অবশ্যই না। যতটা ইয়াং লাগে অতটা হয়তো মামুনি অত ইয়াং না, হয়তো বা একটু বাচ্চা বাচ্চা লাগে, কিন্তু প্রচণ্ড রকম ট্যালেন্টেড। বেশ কিছু নাচের ভিডিও দেখেছি, কথাবার্তা খুব সুন্দর বলে, অভিনয় নিশ্চয়ই খুব ভালো পারবে, চেহারা সুরত ভালো। আর লায়লা একটা অসহায় মহিলা, বারবার সংসার হয়নি, তার মানে তো ওনার ওনার দোষ না। আবার দেখেন দুইটা ফ্যামিলিতেই ডিসাবেল, মানে হ্যান্ডিক্যাপ স্পেশাল ছেলে মেয়েদের, ছেলে বা মেয়েরা আছে। তারপরে আবার দুজনেই দুজনের উপরে ব্যক্তিগত জীবনটার উপরে যে রোল রোলার কোস্টার গেছে, তাতে করে একটু ভালোবাসার কাঙ্গাল এই দুইটা মানুষ। আর যখন ভিডিও করেছে, যেহেতু আমি ভিডিও করি, আমার ভিডিওগুলো একটু পরিশীলিত হয় এই জন্যই যে যে আমি একটা বয়স্ক মানুষ আর আমেরিকায় থাকি, কাজকর্ম করি, তারপরেও আলতু ফালতু অনেক ভিডিও করে পাবলিক ভরায় ফেলে। সেক্ষেত্রে এরা ভিডিও কন্টেন্ট করতে যেয়ে ধরা খেয়ে গেছে পাবলিকের কাছে, যে আপনারা এইটা আপনারা ওইটা, মানুষ সমালোচনা করতেছে, খারাপ করে বলতেছে। কিন্তু ওরা ব্যক্তিগতভাবে দুজনই, লায়লা বলেন মামুন বলেন, ওরা তো খারাপ না। কন্টেন্টগুলো করতে যেয়ে এখন পাবলিকের কাছে ধরা খেয়ে গেছে। তো পাবলিক তো ওগুলো ভিডিওই দেখতে চায়, শেফাতুল্লাহকে দেখতে চায়, হাসিনা সম্পর্কে খারাপ করলে সেই ভিডিওগুলো দেখতে চায়, মারামারি দেখতে চায়, মানে মানে উদ্ভট যত ভিডিও সব দেখতে চায়। সেখানে ওরা উদ্ভট না, ওরা তখন কন্টেন্ট করতো, এখন পড়ে গেছে মাইনকার চাপে, মাইনকার চাপে না কি যেন একটা বলে, মিনকার ছিপায় পড়ে গেছে। তো ওই রকম হয়ে গেছে লায়লা আর মামুন। ব্যক্তিগতভাবে আমার এই দুজনের প্রতি শুভকামনা থাকলো। শাকিব খান না, যদি বাংলাদেশে যাই মামুনের সাথে দেখা করব, লায়লার সাথে দেখা করব। লায়লা আর মামুন, আপনাদের জন্য আমার শুভকামনা থাকলো। খাজা মর্তুজ।
দিতে পারি। যে ও বলে না যে এই এখান থেকে উঠে আসছে, ওইখান থেকে উঠে আসছে, আসলে আমি অনেক ছোট্ট একটা জায়গা থেকে উঠে আসছি, তো জীবনে অনেক ধরনের এক্সপিরিয়েন্স আমার জীবনে আছে, অনেক ধরনের অভিজ্ঞতা আছে।
একটু বের হতে পারছিলাম না, একটু
লক আপ লক করে দিত, আপনার পাঁচটা ছটার দিকে লক করে দিত, তখন হচ্ছে যে অনেক খারাপ লাগতো।
খুলে দেয়।
ছয়টা বাজে একটা মানুষকে যখন।
অনেক কষ্ট লাগতো আমার যে এই রোডটা দিয়ে আমি মাওয়া যেতাম, এই রোডটা দিয়ে কখনো এইদিকে ঘুরেও তাকাই নাই, এই রাস্তাটা এরকম ভাবে উপলব্ধি করি নাই। এই আকাশটা দেখতাম যখন, আকাশটার দিকে তাকাই থাকতাম, এই আকাশটা আমি বাইরে থেকে কত দেখতাম, কিন্তু এখন ভিতর থেকে দেখতেছি। এরকম ভাবে উপলব্ধি করতাম যে আকাশটা কত সুন্দর, মেঘগুলো কিভাবে ভাসতেছে, তারপর গাছ দেখতাম, পাখি দেখতাম, এগুলো মানে ছিল নেচারের সাথে একটা অন্যরকম একটা ভালোবাসা হইতেছিল তখন। দেন নামাজ পড়তাম।